Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখেছো আমার আজকে ফুচকা গুড মর্নিং কোথায় বসে করছি? মা তো কি মা, দেখো আমি উঠে পড়লো বলে চাটা এখানে ছেঁকে রেখে গেছি, ওর সামনেই টেবিলে ছেঁকলাম। এখনও রান্না চলছে, কি রান্না করছি না করছি আসছি পরে, টিফিনটা দেখিয়ে নিই। দেখো আজকে টিফিনেও উপমা বানিয়ে ফেলেছি। তো চলো কাজকর্ম সারি, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আবার চলে এলাম তোমাদের সামনে। চলো এখন তো খাওয়ার সময়, সময়টা অনেকক্ষণই হয়ে গেছে, কারণ সাড়ে তিনটে বাজে এখন। দেখো আমার হাতে ভাত মাখা, ভাত বাড়তে বাড়তে তোমাদের সাথে চলে এসেছি, কারণ তোমাদের সামনে তো আজকে কিছুই মেনুও শেয়ার করিনি কিছু না। একবার মেনুটা দেখে নাও, মুখে বলাচ্ছে দেখে নেওয়াই ভালো চটপট করে। দেখো আজকে বিশেষ কিছু করিনি, এই যে বেগুন তেল করেছি আর এই সেই কালকের মটন ছিল, তো ওই জন্য আজকে রান্নাও কিছু করতে হয়নি। এটা সেই পরশু দিনকার রাইসটাও রয়েছে। চলো এই যে, আর এইগুলো এইগুলো তোমাদের দাদাভাই এখন চিকেন এনে পকোড়া বানালো, আর রাত্রিরের জন্য চিলি চিকেন করে রাখলো, তা সেটাও শেয়ার করবো। চলো পরে খেয়ে নিই আগে ঝটপট করে, ততক্ষণ সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। Good evening friends, welcome back to my channel. আবার তোমাদের সামনে ফিরে এলাম, সেই দুপুরের পর এই এখন এলাম। খুব ক্লান্ত লাগছে সারাদিন ধরে, পরিশ্রমটা একটু বেশি হয়েছে, কারণ আজকে তো সেই দিন সব নাবিয়ে মোছার, ভুরুগুলো কত উঠে গেছে, যেতে হবে পার্লারে, সেটাও সময় হয় না। দেখি এর মধ্যে যাবো, বকুলতলাতেই যাই। তা চলো কীর্তি দেখো একে একটু ঘুম পাড়ানোর জন্য শুলাম, কাঁদছিল এতক্ষণ ঘুমের জন্য, উঠে পড়েছিল, আজকে ঘুমাইনি ভালো করে, কিন্তু ঘুমের তো নাম নেই। জলের বোতল নিয়ে এখন জল খেতে শিখেছে দুদিন ধরে, সেটা নিয়ে বসে আছে। দেখো ঠিক আছে, একা একা জল খেতে শিখেছে। ইস, উঠে বস, উঠে বস, দেখতে পাচ্ছ না তোকে, দেখো এই দেখ, উঠে বসে খা, ওঠ। কি হলো? অনেক কেদ্দানি শিখেছিস, ওঠ। এই ফেলছে দেখো জলগুলো কেমন, মারবো।
তবে পাউডার আমাকে যা পড়ালাম। তো চলো সঙ্গে থাকো। আজকে তো বেশি আসতেই পারলাম না তোমাদের সামনে, সারাদিন টুকটুক করে কাজ করতে করতে কি সময় কেটে গেল, কিভাবে যে কেটে গেল তাও জানি না, সন্ধে হয়ে গেল। আজকে তো বলেইছি আজকে রাতের আমার রান্না করার ব্যাপার কিছু নেই, তোমাদের দাদাভাই করবে। চিলি চিকেনটা করেই রেখেছে, দেখাবো আমি একটু পরে উঠে তোমাদের দেখাবো। আর রাত্রে গরম গরম পরোটা হবে, সেই লাচ্ছা পরোটা তোমাদের দাদাভাই যেমন বানায়। চলো দেখতে থাকো ভিডিওটা, আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই চিলি চিকেন বানিয়ে রেখেছে, ও হেভি লাগছে, কখন যে খাবো। আর দেখো আজকে হাঁড়িটা আজকেও মেজে নেবো, কারণ কালকে নিরামিষ, পরশু দিন যেহেতু শিবরাত্রি, তো কাল তো নিরামিষের পাঠ, সেই জন্য সব মেজে ঘষেই রাখবো। কড়া টড়া মাঝেই আছে, এই বাসনগুলো তুলে নিয়ে এতক্ষণ শুয়েই ছিলাম, এবার তুলবো বাসনগুলো। তেল হলুদ কিছুই ঢালা হয়নি, দেখো সব পড়ে আছে। এখন আগে এটা মেজে পুটকে রুটিটা করে ফেলি। চলো সঙ্গে থাকো। চলে এলাম রাত্রে তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, চিলি চিকেন তো তোমাদের দেখিয়ে দিলাম, আর কি এনেছে তোমাদের দাদাভাই দেখো। দেখো এটা হচ্ছে দোকানের লাচ্ছা পরোটা, একসাথে রাখা আছে, এবার বেরো ফেলবো। তো চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর জল ফেলছে দেখ কেমন, আর
জল খাবে বললো, মানে বললো মানে মুখে তুললাম খাচ্ছিল।
তো সরা অনেক তো জল পড়ে গেছে।
দাঁড়াও।
আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো। আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.